হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আজ সরস্বতী পুজোর বিসর্জন ছিল, তাই আমরা সবাই মিলে, আমার যা সবাই এসেছে, বলল চলো আমরা ক্ষীরাই ফুলের শহর দেখে আসি। ওরা তো আসল দেখেনি কখনো, তাই আমরা বেরিয়ে পড়েছি দুটো টোটো ভাড়া করে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরত্বে। তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম একটা সরস্বতী ঠাকুর বসে আছে, আর এদিকে চারপাশে প্রচুর ফুল। কংসাবতী নদীর ধারে তো আমরা তো ক্ষীরাই ফুলের শহরের কাছাকাছি প্রায় চলে এসেছি, একদম চলে এসেছি। ওপরে ট্রেন যায় দেখুন, সবাই এখানে টোটো থেকে নেমে পড়েছি। এবার ধীরে ধীরে ভেতরে ঢুকছি। এবার শুধু মেলা আর মেলা, চারপাশে দেখুন কি একদম প্রচুর দোকানদানিতে ভর্তি, কি সুন্দর অনেক দোকানদানি বসেছে দেখতে পাচ্ছেন। চারপাশে যেমন সেই ফুলের মেলা বসেছে, কত ফুলের সবজি থেকে ফুল থেকে ব্রোকলি থেকে প্রচুর সবজিও বিক্রি হচ্ছে। আর এখানকার ঐতিহ্য বলুন আর যাই বলুন, ফুলের হেয়ার ব্যান্ড, কি সুন্দর ফুলের হেয়ার ব্যান্ডগুলো দেখুন ঝুলছে, সবাই দাম করছে। আমাদের সামনেই ভ্যালেন্টাইন্স ডে তো চলে গেল, আমার একটু যেতে দেরি হয়ে গেল ঠিকই। আর এদিকে দেখুন দুদিকে কি সুন্দর ট্রেন যাচ্ছে, মালগাড়ি যদিও, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, দেখতে পাচ্ছেন কচি কাচারা কেমন মাথায় হেয়ার ব্যান্ড দিয়েছে।
ফুলের বাগান ভীষণ
এই যে বলছে খুব ভালো, ভালো লাগছে। ক্ষীরাই ফুলের শহর বলছে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন শুধু প্রচুর দোকান, প্রচুর স্টল, ফুলের চারাও দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে, সব নিয়ে বসে আছে দেখুন। এই আসল একদম ফুলের বাগানে আমরা চলে এসেছি। কি সুন্দর দেখুন, যদিও শুধুই গাঁদা দেখতে পাচ্ছি, কিন্তু তাও কি সুন্দর দারুণ লাগছে দেখতে। একদম চারপাশে শুধু ফুল আর ফুল, একদম ভীষণ, মানে সে নিজেকে কি বলবো, একদম মানে আত্মহারা হয়ে গেছি। তো কিছু কিছু ফুল তো শুকনোও হয়ে গেছে, দেখতে পাচ্ছি একদম ফাঁকা হয়ে গেছে। এদিকে একটা কুকুরের কাণ্ড দেখুন, জল খাচ্ছে কেমন। আর এদিকে দেখুন কৃষ্ণা তো ফটোশ্যুট করতেই ব্যস্ত। চারপাশে একদম কত ফুল বিক্রি হচ্ছে দেখুন, বিভিন্ন রকমের গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, লাল গোলাপ। ভ্যালেন্টাইন্স ডে তো চলে গেল, তো তাও বিক্রি হচ্ছে প্রচুর ফুল। তবে ফুলের খুব একটা, আমরা যেদিন গিয়েছি খুব একটা বেশি দাম নয়। একটা তোড়া বলুন, তোড়াটা 30 থেকে 35 টাকা পড়লো। আর ফুলের হেয়ার ব্যান্ড খুব বেশি দাম নয়, যদিও আমরা যেদিন গিয়েছি সেদিন বললো ওই মাত্র 30 টাকা, খুব বেশি দাম নয়। কি সুন্দর মল্লিকাগুলো দেখছেন, বিভিন্ন রকমের কালার, অপূর্ব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর লাগছে।
দারুণ দেখাচ্ছে যেদিকে তাকাই, যদিও গাঁদা ফুল তবুও ভালো লাগছে। এদিকে আমার মেয়ের দিদি সিজা, আমার জায়ের মেয়ে, তাকে ফুলের একটা হেয়ার ব্যান্ড পরাচ্ছে, বেশ ভালোই লাগছে। এদিকে এরাও ফুলের হেয়ার ব্যান্ড পরছে, ভালোই লাগছে দেখতে, কি সুন্দর লাগছে দেখুন। ছোট বড় সবাই ফুলের মাথায় হেয়ার ব্যান্ড দিচ্ছে, ভালোই লাগছে। এদিকে হেয়ার ব্যান্ডটা বানানো হচ্ছে কি করে দেখুন, লাল গোলাপ, তার মধ্যে ছোট্ট ছোট্ট ফুল দিয়ে কি সুন্দর হেয়ার ব্যান্ড বানাচ্ছে দেখুন, দারুণ একদম সুন্দর বানাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এদিকে গোলাপগুলো দেখছেন, সাদা গোলাপগুলো কি অপূর্ব লাগছে, আমার তো মানে ভীষণ ভীষণ ভালো লাগছে।
এটা হয়ে গেছে। এবার ও তুমি ফোনটা ধরো, ওকে পড়াও।
এদিকে ঐশীকে একটা হেয়ার ব্যান্ড পরানো হচ্ছে দেখুন, ঐশী বেশ আনন্দ লাগছে তার মুখটা দেখেই মনে হচ্ছে।
আর একটু বেশি নামিয়ে দিন, আর একটু নামানো হবে। ঠিক আছে, দেখ আর একটু ওপরে তুলুন, একদম নিচে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এবার ঠিক আছে, তোর ঠিক আছে? হ্যাঁ, ভালো লাগছে। কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে।
দেখছেন কি আনন্দ,
চলো দিয়েছো।
চারপাশে ফুল আর ফুল, দারুণ দারুণ। সরস্বতী পুজোর শেষের দিকে তো মানে দারুণ লাগছে, যদিও অনেক ফুলই শুকনো হয়ে গেছে, তবু যেদিকে তাকাই সেদিকে ফুল। এখানে ফটোশ্যুট করারও জায়গা আছে। এগুলো ছোট্ট ছোট্ট কি ফুল আমি জানি না, সব ফুলের তো আমি নাম জানি না। বেশ কিছু লোকও এসেছে দেখুন, লোকজন যদিও কম, কারণ সন্ধ্যের মুখ হয়ে গেছে, তার মধ্যে অনেকটা আমাদের দেরিও হয়ে গেছে।
ওই লাল রঙের ফুলটা তোল,
এটা সম্ভবত মুরগি ঝুটি এর নাম, আমিও যদিও ঠিক জানি না, তবে আমাদের গ্রাম বাংলায় আমরা মুরগি ঝুটিই বলি। বেশ ভালোই লাগছে একদম। এখানে পিকনিক স্পট, একদম কংসাবতী নদীর ধারে, এবং এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে।
সর আয়, এবারে স্টিল ফটো তুল।
যারা রাত্রিতে থাকতে চান তাদের খাওয়ার থাকার ব্যবস্থা রয়েছে, এখন নতুন হয়েছে। এবং 1 থেকে 2 কিলোমিটার দূরে তিনতাউড়ি বেগুনবাড়ি বলে জাগ্রত কালী মন্দির, ভীষণ সুন্দর, 400 বছরের পুরনো মন্দির।
একটু সাদা ফুলটা ভালো করে তোল।
এখান থেকে যাওয়া যায়। এখানে ক্ষীরাই স্টেশনে নেমেই 2-2.5 কিলোমিটার দূরে। আর ক্ষীরাই স্টেশনের কাছাকাছি আর একটা মন্দির আছে, গোসাই মন্দির, ওখানেও যেতে পারেন। এই ভদ্রমহিলা কি বলছেন যে অনেক তো দেরি হয়ে গেছে আপনাদের আসতে, আরও আগে আসতে পারতে, এইসব বলছে। একদম ভীষণ সুন্দর ক্ষীরাই ফুলের শহরে, ভীষণ এখানে দূর দূরান্ত ডায়মন্ড হারবার, চন্দ্রকোনা, গড়বেতা, বহু দূর দূরান্ত কলকাতার থেকে লোক আসছে।
পুজোর মানে প্রতি বছর কি প্রচুর ভিড় হয়?
দূরে ট্রেন যাচ্ছে। কি সুন্দর পরিবেশটা দেখুন, অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। একদম 25শে ডিসেম্বর একদম ভর্তি লোক, পিকনিক, একদম কংসাবতী নদীর ধারে দেখুন দারুণ। আর এই ফুলগুলো দেখছেন, এগুলো সম্ভবত নাম এন্ট্রি, এইটাই মানে বাগানের সেরা ফুল বলতে পারেন। অপূর্ব সুন্দর, বিভিন্ন রঙের বাহারি, অপূর্ব এক কথায়।
তো এখানে এখানে কত বছর ধরে এখানে ফুল চাষ হচ্ছে?
আপনারা এই শীতকালে আসতেই পারেন। এই ভদ্রলোক কি বলছে দেখুন।
5 বছর। এই ফুলের কি নাম?
হচ্ছে বহুদিন, ফেমাস হয়েছে 5 বছর।
এই আর এই ফুলটার কি নাম?
ওই এনটি।
এটা হচ্ছে এনটি।
এনটি। আচ্ছা, এখানে এটা কি করে এত বিখ্যাত হলো?
বিখ্যাত হলো এই জন্য, যেমন তুমি আসছো, তুমি ফটো তুলতেছো, আমার কথা উঠে যাচ্ছে।
হ্যাঁ,
মিডিয়া ছাড়লে কি হবে?
প্রচারটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রচারটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে মল্লিকা।
দেখতে পাচ্ছেন গাছগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে, তারই মধ্যে কিন্তু ভীষণ সুন্দর একটা আলাদা মানে ফিলিংস। মানে আমার তো মানে ফুল দেখে একদম আত্মহারা হয়ে গেছি, একদম যেমন সেই ফুলের মাঝেই আমাকে নাচতে ইচ্ছে করছে। এগুলো একটা ছোট্ট ছোট্ট কি ফুল, কি সুন্দর দেখতে লাগছে জানেন। এটা একটা অন্য ধরনের কিছু ফুল, নাম তো আমি জানি না সব ফুলের। সব মিলিয়ে ভীষণ ভীষণ সুন্দর লাগছে, একদম শীতকালে একদম এনজয় করার জায়গা। আমার তো নাচতেই ইচ্ছে করছে, আমি তো নেচেই ফেললাম দেখুন, বেশ ভালো লাগছে। দেখছেন দূরে সব ফটোশ্যুট করছে, একদম ফুলের রাজা এই এন্ট্রি, যাই বলুন ভীষণ ভালো লাগছে। আর এই যে ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ সুন্দর। ঐশী তো ঘুরেই বেড়াচ্ছে, আনন্দে নৃত্য করছে দেখুন, ঐশীর কাণ্ডটা দেখুন, কি সুন্দর গাঁদাগুলোর কালার দেখুন, অপূর্ব একদম, ভীষণ ভীষণ সুন্দর।
এই ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখুন, দারুণ দারুণ সুন্দর, নাম আমি বলতে পারবো না। শীতকালে এখানে আশেপাশে প্রচুর ফুলের বাগান আছে, দেখতে পাবেন, ভীষণ ভালো লাগবে। বিভিন্ন রকমের এখানকার কি বলবো যে ওই মল্লিকা ফুল একদম বিখ্যাত, মল্লিকা, গোলাপ, বিভিন্ন রকমের ফুল আছে। ঐশী দেখুন আনন্দে নাচ করছে। একদম পরিবেশটা অন্যরকম। দেখুন আবার ট্রেন যাচ্ছে, একদম কাঁসাই কংসাবতী নদীর একদম তলায়। আর এইটা দেখতে পাচ্ছেন আপনারা, ব্রোকলি দেখেছেন, এইটা দেখুন একটা ফুল ফুটে গেছে কি সুন্দর। এগুলো থেকেই কিন্তু বীজ হয় এই ব্রোকলি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবজিরও কিছু দেখতে পাচ্ছি চাষ আছে। এটা একটা অন্য ধরনের ফুল দেখতে পাচ্ছি বাগানে। হাওড়া থেকে ট্রেনে উঠে ক্ষীরাই স্টেশনে নামতে পারেন। আবার এদিক থেকে যারা খড়গপুর থেকে আসবেন তারা এই ক্ষীরাই স্টেশন নামলেই টোটো বা হেঁটে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন ফুলের বাগানে। তাছাড়া আপনারা পাঁশকুড়া স্টেশনেও নামতে পারেন, ওখান থেকেও টোটো করে 2 কিলোমিটার ফুল দেখতে দেখতে আসতে পারেন, কারণ নদীর চরে প্রচুর ফুলের চাষ। একদম একটা অন্যরকম সুন্দর, মানে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে সব মিলিয়ে। এখানে একটা পিকনিক স্পটও হয়েছে, পিকনিক করতে পারেন, এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। এবার ফুলের বাগান ঘুরে আমার মেয়ে বলল, মেয়ে তার দিদি সবাই মিলে ফুচকা খাবো, তো ওরা ফুচকা খাবে, ফুচকা খাচ্ছে। এখানে সব রকম খাবারও পাওয়া যায়, রোল থেকে ভাত থেকে সব রকমই পাওয়া যাচ্ছে। এখানে খাওয়ার বা জল পাবেন, জলের বোতলও দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে, এখানে কোনো অসুবিধে নেই। মোমো সব রকমই পাওয়া যাবে।
দেখি।
এখানে বাগানের মধ্যে দেখি মেলার মধ্যে সরস্বতী ঠাকুর বসেছে, সরস্বতী ঠাকুর দেখতে পেলাম। এবার আইসক্রিমের কাছে এসে গেছে। আমার মেয়ে বলে আইসক্রিম তো আমি খাবোই, ঠান্ডার মধ্যে ও আইসক্রিম খাবে। এরপর কংসাবতী নদীতে একটা ছোট্ট দেখুন ব্রিজ বেঁধেছে। আমার যা দেখছে যে যেতে পারবে কিনা, ওই যে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন ওপারে একদম। এটিই হচ্ছে কংসাবতী নদী। এই নদীর পাড়েই কিন্তু আমাদের ফুলের শহর বলুন, ফুলের মেলা বলুন, যাই বলুন, একদম ব্রিজের তলায়। ভীষণ সুন্দর দেখুন, যদিও সাঁকোটা একটা টলমল ভাঙা, তবু ভালোই, খারাপ নয়। এটা অস্থায়ীভাবেই বাঁধা হয়েছে ওপারের লোকেরা এপারে আসার জন্য। বেশ সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। কংসাবতী নদীটা দেখতে পাচ্ছেন। তাহলে আজ আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, টাটা। এবার বাড়ি ফেরার পালা। এখানেই তাহলে ভ্লগটা শেষ করলাম। নমস্কার, টাটা।